এখন পাকাবো, ভালো এইটুকু আছি, এখন পাকাবো, পাকাইয়েই ভিডিওটা লোড করব। লোড করিয়ে আপনাকে দেখাবো যে আমরা কয়টায় পাকাইতে আসি, খাবো, তারপরে ঘুমাবো, তারপরে আবার কালকের পাকের জন্য কাজের জন্য আবার রেডি হব সব কিছু। তাই আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই বলে প্রবাসীরা শান্তিতে আছেন ভাই, আপনারা আজকে আমাকে শান্তিতে একটু ভাগ করিয়ে নেন, ভাগ করিয়ে নিয়ে একটু দেখেন যে কত শান্তিতে আমরা ঘরের কাজ করি, বাইরের কাজ করি, সৌদির কাজ করি। তারপরে এখন এলো প্যাট জাবিন দিতে আসছি। এখন শুরু হয়েছে প্যাট জাবিন। প্যাট জাবিন মানে না পাকাইলে তার প্যাট জাবিন হবে না। আমাকে তো সব কিছু এই দেয়, মুখে দেয়, টেলিফোনে দেয়, আশ্বাস দেয়, বাচ্চা দেয়, বউ দেয়, সবাই এই দেয়। কিন্তু এখন পাক না করলে তো আর কেউ খাওয়াবে না। এখন আমাকে নিজেকে পাক নিজেরা করিয়া খাইতে হবে। এখন শুরু করছি, আল্লাহ দিলে পাক হবে রাত 10টায়, তারপরে খাবো, তারপরে খাওয়াইয়ে ঘুমাবো। এইখানে রাত 10টায় পাক হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, রাত অন্য অন্য জায়গার থেকে এখন এইখানে, তারপরেও বলি আলহামদুলিল্লাহ ভালো হবে, ভালো থাকবো, ভালো রবো, ভালোই খাওয়াবো, সংসারে সবাইকে ভালো রাখবো। চিন্তা তো করি অনেক কিছু, কিন্তু আল্লাহ যেটা করে এইটাই ভালো। যাই হোক, এখন আগে পাক, তারপরেও ভিডিওটা এই জন্য করি, দেখাই, আপনাকে দেখাই যে দেখেন প্রবাসে আসলাম, যে কত শান্তিতে আমরা আছি, কত শান্তিতে থাকবো। এই হলো আমাকে শান্তি, শান্তির আর ইচ্ছা নাই, এত শান্তি আমাকে আর শান্তি বলার নাই। দেখেন এই বিড়ালটা যে কি করে, এই যে বিড়ালটা কি বোঝে আর কি, আর খালি খাওন, আর খাওন দেবা, দেখেন এদের খালি খাওন, সবাই এই খাওন। আমার কাছে কি খাওনের, সবাই বাড়িতে খাওন, বউ খাওন, তারপরে বিড়ালের খাওন। এই দেখছেন কেমন করে, দেখেন কেমন করে এরা ছাড়ে না, সবাইরই খাওন। বলি আলহামদুলিল্লাহ, সবাই কার দিদি কোন লেহা কোন হানটা দিব, কি করবো আল্লাহই জানে, আল্লাহ ভালো জানে। আজকে পাক নিয়ে কিছু বলবো না, পাক ভালো হোক আর খারাপ হোক। আজকে মনে দুঃখ হইলে এই যে আমরা কাজ করি না করি, যাই কিছু করি, আমাদের পেটে জাবিন দিতেই হবে। পেট জাবিন হইলে বড় জাবিন, পেট, এই জন্য পেটের জ্বালায় আইলাম বিদেশ, পেটের জ্বালায় এইখানে কাজ করি। পেট না থাকলে।